গত 12ই জুন থেকে jalpaiguri সহ উত্তরবঙ্গে শুরু হয়েছে ব্যাপক বৃষ্টিপাত। এর ফলে জেলার অধিকাংশ কৃষি জমিতে জমা হয়েছে চাষের উপযোগী জল। আর এই জলকেই ব্যবহার করে দ্রুত আমন ধানের বীজতলা তৈরির পরামর্শ দিল কৃষি দপ্তর। উল্লেখ্য, 2023 সালে jalpaiguri জেলায় মোট 1,00,011 হেক্টর জমিতে চাষ করা হয়েছিল আমন ধান। এবারও সেই পরিমাণ বা কিছু বেশি পরিমাণ জমিতে চাষ করা হবে বলে আশা করছে কৃষি দপ্তর। এই প্রসঙ্গে জেলা কৃষি দপ্তরের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক জানান, দ্রুত বীজতলা তৈরি করে আমন ধান চাষের প্রক্রিয়া শুরু করলে জুলাই মাস থেকেই কৃষকরা এই চারা রোপণ করতে পারবে। এবারও বিনামূল্যে কৃষকদের এই ফসলের বীমা করার ব্যবস্থা থাকবে।
আমাদের আমন ধানের বীজ চাষিরা কিনে ফেলেছেন, আমাদের সরকারিভাবে আমন ধানের বীজ আমরা দিয়ে দিয়েছি। এখন প্রত্যেক কৃষককে খুব তাড়াতাড়ি এই জলটাকে কাজে লাগিয়ে আমন ধানের বীজতলাটা রেডি করে ফেলতে হবে, যাতে আমরা জুলাই মাসের ফার্স্ট উইক থেকে বা জুলাই মাসের 1 তারিখ থেকে আমন ধানের রোয়া শুরু করে দিতে পারি।
কত পরিমাণ আশা করছেন এবছর বা গত বছর কীরকম ছিল বা কি আশা?
গত বছর তো আমাদের জেলায় 1,11,000 হেক্টর জমিতে আমরা ধান চাষ করেছিলাম, এবছর ততটাই হবে বা কিছুটা বেশি হতে পারে। আর এর সাথে আর একটা কথা, যে প্রতি বছর আমাদের আমন ধানের ইন্স্যুরেন্স করা হয়, এবছরও আমরা ইন্স্যুরেন্স করব। কিছুদিনের মধ্যে আমরা সেটা কৃষকদেরকে জানিয়ে দেব। প্রত্যেক কৃষকের কাছে আবেদন, তারা যেন আমন ধানের ইন্স্যুরেন্সটা করেন এবং সেটা কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্ট।
jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.